শূন্যতায় আটকে আছি শুধু তোমার কারণেই হয়তোবা। তাই তো পূর্ণতার কথা শুনলে এখন বড্ড ভয় পাই। পৃথিবীর বুকে এত আহাজারি যে নিজের অনুভূতিগুলো খুব বেশি অপ্রয়োজনীয় মনে হয়। তার চেয়েও বরং মানুষ অনুভূতিহীন হলেই ভালো হতো। দুঃখ থাকতো না, কষ্ট থাকতো না, ব্যথা থাকতো না, খারাপ লাগা থাকতো না, ভালো লাগা থাকতো না। শুধু থাকতো মনহীন একটা নিস্তেজ শরীর, যে শরীরে কোনো কষ্টের অনুভূতি হতো না, ভালোবাসার অনুভূতি হতো না, কাউকে নিজের করার ইচ্ছে জাগতো না। তাহলেই কত না ভালো হতো, নিজেকে সামলিয়ে রাখা যেত। কেনই বা এই মনে ভালোবাসা সৃষ্টি হয়, কেনই বা সে ভালোবাসা আবার নীরবে কাঁদিয়ে দেয়। শুধু কাঁদায় সত্যিকারের ভালোবাসা লোক, মিথ্যে ভালোবাসা লোক কাঁদায়। যারা ভালোবাসার অভিনয় করে তারা সবসময় হাসি খুশি থাকে। অল্পতে যারা বিশ্বাস করে ফেলে তারাই সবচেয়ে বেশি কষ্ট পায়। ভালো থেকো তুমি মায়াবতী, ভালো থেকো মায়াবতী।